হ্যালো বন্ধুরা, কালকের ভিডিওতে আমরা পড়েছি ইউনিট ওয়ানের definition, vision, aims and objectives of pre primary school education. আজকের ভিডিওতে আমরা পড়ে নেব philosophy of pre primary education. তো চলো বিনা দেরি করে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ফার্স্ট অফ অল আমাদের জানতে হবে what is the philosophy of pre primary education. এখানে ইংলিশও দেওয়া আছে, বাংলাতেও দেওয়া আছে, পুরো ভিডিওতেই বাংলা এবং ইংলিশ মিক্সড, ঠিক আছে? তো যেহেতু অনেকে ইংলিশ মিডিয়ামের, অনেকে বেঙ্গলি মিডিয়ামের, that's why. So pre primary education কি সেটা তো আমরা কালকের ভিডিওতে আমরা জেনে নিয়েছি। যারা দেখোনি প্লিজ গিয়ে আগে ওই ভিডিওটা দেখো, তারপর এটা সবটা তোমরা বুঝে যাবে যে প্রি প্রাইমারি এডুকেশন কী। তো ফিলোসফি কি? Its philosophy is a set of beliefs, values and guiding principles that decide what to teach, why to teach and how to teach. So প্রাক প্রাথমিক শিক্ষার দর্শন বলতে বোঝায় একটি বিশ্বাস, নীতি ও মূল্যবোধের সমষ্টি যা নির্ধারণ করে কি শেখানো হবে, কেন শেখানো হবে এবং কিভাবে শেখানো হবে। এদিকে কি শেখানোর কথা হচ্ছে, কার শেখানোর কথা হচ্ছে? এখানে শিশুদের শেখানো হচ্ছে, যারা 3 থেকে 6 বছরের শিশু তাদেরকে বোঝানো হয়েছে যে তাদের কি শিক্ষা দেব। প্রাইমারি এডুকেশনে যাই আমরা। প্রাইমারি এডুকেশন হলো মানে 6 বছরের পরের থেকে, কিন্তু 3 থেকে 6 বছর হলো নার্সারি। ওই পড়ার ব্যাপারে আমরা আজকে বুঝবো। তো এখানে দেখো, প্রাক প্রাথমিক শিক্ষায় প্রধান চিন্তাবিদ ও তাদের অবদান। তো এখানে প্লেটো আছে, এরিস্টটল আছে, সবার পয়েন্ট অফ ভিউ আমরা আজকে জেনে নেব যে কে কি অবদান দিয়েছে। তো ফার্স্ট আমরা জানবো প্লেটো কি বলেছেন। প্লেটোর দার্শনিক ধারা হলো আদর্শবাদ। মতবাদ হলো নৈতিক ও চরিত্র গঠনকে শিক্ষার মূল লক্ষ্য হিসাবে দেখেছেন। শিশুর শিক্ষা প্রাথমিক পর্যায় থেকেই শুরু হওয়া উচিত। তো প্লেটো সেম কথা বলছে যে শিশুদের শিক্ষা প্রাথমিক পর্যায় থেকেই শুরু হওয়া উচিত, মানে 3 থেকে 6 বছর থেকে শুরু হওয়া উচিত। তাহলে কি হবে, হ্যাঁ, নৈতিক ও চরিত্র গঠন যেটা, সেটা শিক্ষার মূল লক্ষ্য পাবে। নেক্সট হলো এরিস্টটল। এরিস্টটলের দার্শনিক ধারা হলো বাস্তববাদ, মানে বাস্তবতাতে, রিয়েলিজমে বিশ্বাস করে। মতবাদ শিশুর ইন্দ্রিয় অভিজ্ঞতা, পর্যবেক্ষণ ও যুক্তিবিদ্যা শিক্ষার ভিত্তি হওয়া উচিত। মানে শিশু যা দেখছে, যা এনভায়রনমেন্ট শেখাচ্ছে, তা যেটা রিয়েলিটি, লাইফের রিয়েলিটি, সেটা শিক্ষার মধ্যেও ভিত্তি করে। তারপর হচ্ছে জেন জ্যাক্স রুশো। তো জেন জ্যাক রুশোর দার্শনিক ধারা হলো প্রাকৃতিকবাদ, মানে ন্যাচারালিজম। মতবাদ হলো শিশু স্বভাবতই ভালো, তাই শিক্ষা হবে তার স্বাভাবিক বিকাশ অনুযায়ী, কোনো জোরপূর্বক চাপ নয়। তো রুশোর কথা হলো যে শিশুরা স্বভাবতই ভালো থাকে, তাদের যে শিক্ষা, তাদের যে স্বভাব, তা বিকাশ অনুযায়ী তারা শিক্ষা গ্রহণ করে নেবে, তার সঙ্গে জোরাজুরি করা বা চাপ সৃষ্টি করার কোনো দরকার নেই, ন্যাচারালি তাদের বিকাশ হয়ে যাবে। নেক্সট আমরা পড়ব পেস্টালজি কি বলেছেন? পেস্টালজির মতবাদ হলো হেড, হার্ট, হ্যান্ড, মানে মস্তিষ্ক, হৃদয় ও হাতের সমন্বিত বিকাশ। মানে এখানে হেড বলতে বোঝানো হয়েছে মস্তিষ্ক, হার্ট বলতে বোঝানো হয়েছে হৃদয় এবং হ্যান্ড বলতে বোঝানো হয়েছে হাত। তো হেডের কাজও মানে মাথার কাজ হলো কি, মানে জ্ঞান অর্জন করা। তো শুধু জ্ঞান অর্জনই শুধু করবে না, হার্ট মানে ইমোশনালিও সে ডেভেলপড হবে এবং হ্যান্ড বলতে ক্রিয়েটিভিটির মধ্যেও যেমন আঁকা আঁকি বা কিছু বানানো, সেগুলোর মধ্যেও তাদের ডেভেলপমেন্ট হবে যদি তারা প্রথম থেকেই শিক্ষা পেয়ে যায়। নেক্সট আমরা জানবো যে ফ্রেডরিক ফ্রোবেলের ব্যাপারে। ফ্রেডরিক ফ্রোবেল হলেন ফাদার অফ কিন্ডারগার্টেন, ঠিক আছে, এটা মনে রাখবে, এটা আসতে পারে এক্সামে। তো তার অবদান হলো কিন্ডারগার্টেন আন্দোলনের জনক ছিলেন তিনি। খেলাধুলা ও কার্যকলাপের শিক্ষার মূল মাধ্যম হিসেবে দেখেছেন, খেলাধুলাকে তিনি শিক্ষার মূল মাধ্যম হিসেবে দেখেছেন। নেক্সট হলো মারিয়া মন্তেসরি। তো মন্তেসরির মতবাদ কি? প্রস্তুত পরিবেশ, শিশু নিজের গতিতে শেখে, শিক্ষক হবে পথ প্রদর্শক। মানে মন্টেসরি বিশ্বাস করতেন শিশুর স্বাভাবিক বিকাশ, স্বাধীনতা এবং প্রস্তুত পরিবেশের মাধ্যমে শিক্ষা সবচেয়ে কার্যকর হয়। এই পদ্ধতিতে শিশু কি করে? খেলার মাধ্যমে শৃঙ্খল, সুনির্ভর এবং সৃজনশীল হয়ে ওঠে। নেক্সট আমরা ডিসকাস করব জন ডিউই। তো জন ডিউইর দার্শনিক ধারা হলো প্রয়োগবাদ। মতবাদ হলো লার্নিং বাই ডুইং, কাজের মাধ্যমে শেখা, শিক্ষা হবে জনমুখী ও সমস্যা সমাধানমুখী। মানে কাজ, লার্নিং বাই ডুইং মানে কাজের মাধ্যমে শেখা, কাজ করতে করতে যে জিনিসটা শেখা হয় সেটাই হলো শিক্ষা এবং সেটাই জীবনে কাজে লাগবে আর প্রবলেম সলভ করতে হেল্প করবে। নেক্সট হলো ভাইগোৎস্কি। ভাইগোৎস্কির মতবাদ হলো সামাজিক মিথস্ক্রিয়া ও জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট, মানে শিক্ষক ও সহপাঠীর সহযোগিতায় শেখা। মানে ভিগোৎস্কি বিশ্বাস করতেন যে শিক্ষা সবসময় সামাজিক পরিবেশে এবং অন্যদের সাহায্যে সবচেয়ে বেশি ভালোভাবে ঘটে। প্রি প্রাইমারি স্তরে তার তথ্য শিক্ষককে শেখায় কিভাবে শিশুর নিকটতম বিকাশ অঞ্চলে কাজ করতে হবে। মানে এখানে শিক্ষকেও শিখে এবং শিশুও শিখে। শিশুও শিখে যে কিভাবে সম্মান করতে হবে, কিভাবে সহযোগিতা করতে হবে এবং এটা শিক্ষকদেরও কাজ। নেক্সট আমরা জানবো জিন পিয়াজেটের ব্যাপারে। তো জিন পিয়াজেটের মতবাদ হলো জ্ঞানীয় বিকাশের ধাপ, মানে কগনিটিভ ডেভেলপমেন্ট স্টেজ। শিশুর বয়স অনুযায়ী শেখার ক্ষমতা ভিন্ন, মানে বিভিন্ন স্টেজে বিভিন্ন বয়সে শিশুরা নতুন নতুন কিছু বিভিন্ন জিনিস শিখতে পারবে, ঠিক আছে। তো এগুলি হলো আমাদের যারা যারা থিঙ্কার্স ছিলেন, যারা এডুকেটর্স ছিলেন তাদের থিঙ্কিং। আর এগুলো কিন্তু এখানেই শেষ হয় না, এগুলির জন্য আলাদাভাবে আরও ডিটেলসে ভিডিও আসবে, কারণ নেক্সট টপিক সব কিছু এগুলির মানে যেমন জন পিয়াজেটের ব্যাপারে, তারপর প্লেটোর ব্যাপারে, এগুলি আরও ডিটেলসে আমাদের পড়তে হবে। তো এখানে আমি ইংলিশও দিয়ে দিয়েছি, যারা ইংলিশ মিডিয়ামে তারা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, সবগুলো ডিটেলসে আমি দিয়ে রেখেছি, তোমাদের কোনো প্রবলেম হবে না। এবার আমরা জেনে নেব কিছু কি প্রিন্সিপালস, যে মূলনীতি কী ছিল শিশুদের এই প্রাক প্রাথমিক শিক্ষার। তো শিশু কেন্দ্রিক শিক্ষা কি? তো এইগুলির মধ্যে সব কিছু যা আছে সব কিছুই পয়েন্ট ওয়াইজ দেওয়া আছে, ইংলিশও দেওয়া আছে, বেঙ্গলিও দেওয়া আছে। আমি শুধু পয়েন্টগুলো বলে দিই যে শিশু কেন্দ্রিক শিক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষার মধ্যে দরকার শিশুকেন্দ্রিক শিক্ষা, খেলাধুলার মাধ্যমে শিক্ষা হবে, সর্বাঙ্গীন বিকাশ হবে, অভিজ্ঞতামূলক শিক্ষা হবে, প্রস্তুত পরিবেশ থাকবে এবং স্বাধীনতা ও শৃঙ্খল থাকবে, সহজ থেকে জটিল থাকবে, প্রকৃতির সাথে সংযোগ থাকবে। এগুলি সব কিছু কি কোথায় পেয়ে যাবে? প্রাক প্রাথমিক শিক্ষার মধ্যে তোমরা পেয়ে যাবে। যে শিশুকেন্দ্রিক শিক্ষার মধ্যে কি থাকবে? শিক্ষা কার্যক্রমে কেন্দ্রগুলি হবে শিশু, তার আগ্রহ, প্রয়োজন ও ক্ষমতা অনুযায়ী পাঠদান করা হবে এবং খেলাধুলার মাধ্যমে শিক্ষা করানো হবে। শিক্ষার উদ্দেশ্য হবে শিশুর শারীরিক, মানসিক, আবেগীয়, সামাজিক ও নৈতিক বিকাশ এবং সরাসরি কাজ ও অভিজ্ঞতার মাধ্যমে শেখানো হবে এবং থাকবে শিশুদের নিজস্ব পছন্দের কাজ করার স্বাধীনতা থাকবে। তবে থাকবে সহজ থেকে জটিল পাঠদান, মানে আগে সহজ পড়াবে, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে জটিলের দিকে যাবে। নেক্সট থাকবে প্রকৃতির সাথে পরিচয় করানো হবে, সরাসরি পর্যবেক্ষণ মাধ্যমে শেখার সুযোগ দেওয়া হবে। এই সব কিছুই আমরা পেয়ে যাব প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে। তো এগুলি তোমরা ভালো করে স্ক্রিনশট করে রাখো। নেক্সট আমরা ডিসকাস করব রোল অফ the teacher. টিচারের কী কী দায়িত্ব থাকবে? তো এর মধ্যে আছে act as a guide and facilitator, not just an instructor, observe children to understand their needs and interest, design activities that are engaging and age appropriate, be a role model for good manners and positive behavior, maintain a strong home school connection. তো এর মধ্যে বোঝানো হচ্ছে যে টিচারদের কি করতে হবে, ওদের গাইড করতে হবে, শুধু ইনস্ট্রাক্ট করলে চলবে না। অবজার্ভ করতে হবে যে চিলড্রেনদের নিডস কী এবং তাদের ইন্টারেস্ট কোনটাতে, ঠিক আছে? এবং একটা ডিজাইন বানাতে হবে যে কিভাবে কোন এজে কোন শিশুদের সাথে কিভাবে অ্যাক্টিভিটি করব, ঠিক আছে? Be a role model for good manners, good manner এবং ব্যাড ম্যানারের ব্যাপারে আমরা শিক্ষা দেবো এবং পজিটিভ বিহেভিয়ার যেটা সেটা আমরা শেখানোর চেষ্টা করব। Maintain a strong home school connection, home school মানে বাড়ির মতো একদম পরিবেশ রেখে স্টুডেন্টদের সাথে বিহেভিয়ার করা, ঠিক আছে? তো বাস এগুলি হলো role of the teacher. Next আমরা ডিসকাস করব প্র্যাকটিস এক্সাম্পলস, মানে প্র্যাকটিক্যাল এক্সাম্পলস, মানে কী কী জিনিস প্র্যাকটিক্যালি আমরা শিখতে পারি, যেমন play based learning, sensory activities, outdoor activities, এগুলি আমরা পড়ে নেব। নেক্সট আমরা ডিসকাস করব 10টি MCQ। এই ভিডিওতে এতটুকুই সম্ভব, কারণ ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। আমাদের first question, which philosophy emphasizes learning by doing? Learning by doing কোন ফিলোসফি ছিল? Pragmatism. Second, who is known as the father of modern education? Modern এডুকেশনের ফাদারকে? Pestalozzi. Which philosophy believes that child is born good and should grow naturally? Naturalism, ঠিক আছে? Next question, who is associated with playway method in education? শিক্ষায় খেলা ভিত্তিক পদ্ধতির সাথে কে যুক্ত? Montessori.
Next, idealism in education mainly focuses on moral and spiritual development. Who introduced the kindergarten system of education? Froebel. Seventh question, which philosophy emphasizes sensory experience as the source of knowledge? Realism. Montessori method mainly focuses on freedom with discipline. Education is the manifestation of perfection already in man. Who said this? শিক্ষা হলো মানুষের মধ্যে বিদ্যমান পূর্ণতার প্রকাশ। কে বলেছেন? বিবেকানন্দ। বিবেকানন্দ এখনো পড়ানো হয়নি, নেক্সট ভিডিওতে বিবেকানন্দও আসবে আর ওনার ডিটেলসে সব কিছু পাওয়া যাবে। 10th question, which philosophy supports activity based democratic and problem solving education? Answer হবে প্র্যাগমেটিজম। তো বাস আজকের জন্য এতটুকুই। এদিকে 10টা কোশ্চেনই আমরা কভার করতে পারি। আশা করি নেক্সট কিছু দিন পর ভিডিও আরও নিয়ে আসবো MCQতে। এবং তোমরা যারা কমেন্ট করছো যে STPPTর কিছু সাজেশনস বা কিছু বুকসের ব্যাপারে জানার, নেক্সট কয়েকদিনের মাঝখানেই আমরা এটাও বলে দেবো যে কী বুকস তোমরা ফলো করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও এবং কমেন্ট করে জানাও তোমাদের নেক্সট ভিডিও কিসে লাগবে এবং কোনো প্রবলেম থাকলেও সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো।